ট্যাঙ্কিতে পানি ভরতেছি, এখানে পাইপ দিয়ে। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে যাচ্ছি অনেক দূরে, অনেক দূরে থেকে পানি আনতে যাচ্ছি। তো সাথে আছে আমার এখানে মোস্তফা চাচা, বাঙালি, আমরা বাংলাদেশি। এখানে রয়েছে রাব্বি, গাড়ি চালাচ্ছে। তো আমরা খুবই মরুভূমি এলাকায়, অনেক মরুভূমি এলাকায় থেকে পানি আনতে যাচ্ছি। কেমন জায়গা থেকে আজকে পানি আনবো এবং কিসে থেকে পানি ভরবো সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
তো আমাদের রুমের থেকে প্রায় ষাট সত্তর কিলোমিটার দূরে পানি আনতে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সাদা বালুর পাহাড় দেখা যাচ্ছে। তো ওখানটায় আমাদের যেতে হবে। তো কিছুটা কাঁচা রাস্তা রয়েছে, তো এই কাঁচা রাস্তা পেরিয়ে আমাদের যেতে হবে এই গ্রামটির ভিতর দিয়ে। সামনে গ্রামটি দেখতেছেন।
তো এখানটা দেখতে পাচ্ছেন পাথরের রাস্তা, পাথর আর পাথর, এবং সামনে মরুভূমি। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি টাঙ্কি। তো এই টাঙ্কিতে পানি জমা থাকে, তো কুয়ার থেকে এই টাঙ্কিতে পানি ভরে রাখা হয়। তো সেখান থেকে এখন আমরা আমাদের এই গাড়িতে পানি ভরবো, পানি ভরে নিয়ে যাব। তো আশেপাশে দেখতে পাচ্ছেন বিশাল মরুভূমি, বালুর পাহাড় দূরে দেখা যাচ্ছে। বেশি দূরে নয়, এখান থেকে এক কিলোমিটার দূরেই বালুর পাহাড় রয়েছে। তো এখন আপনাদের দেখাচ্ছি যে কত বড় মোটর দিয়ে পানি উঠানো হয় এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন একটি বাক্স রয়েছে টিনের, স্টিলের। তো এটার ভিতরেই মোটর, দেখতে পাচ্ছেন কত বড় মোটর। তো এই সেই টাঙ্কিটা, তো এই টাঙ্কিতে মূলত এই পাইপগুলি দিয়ে দেখতে পাচ্ছেন পাইপ রয়েছে। এখান থেকে কিছুটা দূরে মোটর গাড়া হয়েছে, কুয়া আছে রয়েছে। তো কুয়া থেকে পানি এই পাইপ দিয়ে এই টাঙ্কিতে ভরা হয় এবং পরবর্তীতে এখন এখান থেকে মোটর চালু করবেন। এখান থেকে মোটর চালু করতে হয়, এটা রাব্বি চালু করতেছে। তো এখান থেকে প্রথমে সুইচ চালু করতে হইব। তো এখান থেকে সুইচ ঘুরিয়ে দেওয়া লাগে। তো এরপরে এখান থেকে সুইচ চালু করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওদের চাচা উপরে আছে, ওখানে পানি পড়তেছে, টাঙ্কিতে ভরা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা টাঙ্কিতে পানি ভরতেছি, এখানে পাইপ দিয়ে পানি টাঙ্কির ভিতরে যাচ্ছে। এখানে রয়েছে চাচা। চাচা, পানি কিরকম? মিষ্টি? হালকা মিষ্টি।
গাড়িতে পানি ভরা হচ্ছে এবং আশেপাশের পরিস্থিতি দেখুন, খুব ধুলোবালি উঠতেছে।